ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলতে চাইছেন, তোদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে এবং তোদেরকে একদিন আমার কাছে এসে পরিপূর্ণ হিসাব দিতে হবে। হিসাব থেকে মুক্তি পেয়ে যাবে, মাপ পেয়ে যাবে এমন একটা মানুষ আমি বানাইনি। আল্লাহ শেষ কথা মেরে দিলেন, এক কথায় মেরে দিলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে ফিরে আসতে হবে এবং জীবনের হিসাবটা দিতে হবে। এই কথাটাই পর্যন্ত এখন জমাতে রাখলাম। একটা উদাহরণ দিব আপনাদেরকে, আল্লাহর ওয়াস্তে বলছি, হাতগুলো ধরে খুব সুন্দর লাগছে আপনাদেরকে, এখন মন দিয়ে শুনেন। মাল আমানাত, রুপিয়া ভি আমানাত, সোনা চাঁদি ভি আমানাত, জিন্দগি ভি আমানাত, ইসলাম ভি আমানাত, দিন ভি আমানাত। আপনি আমাকে 100 টাকা দিলেন, টাকাটা দেওয়ার সময় বলছেন যে মৌলানা আপনাকে আমি এটা চা পান খেতে দিলাম, এটার নাম আমানত লয়, ওইটার নাম হচ্ছে মিলকিয়াত, মালিকানা, আমাকে দিয়ে দিয়েছেন। দিয়ে আমি পূর্ণিয়া 0 মাইলে গিয়ে পান খেলাম, চা খেলাম, পুরি খেলাম, 100 টাকা খেয়ে নিলাম, আমার গুনাহ হবে না। কিন্তু এই ভাই আমাকে 100 টাকা দিচ্ছেন আর বলছে যে এই টাকাটা মৌলানা আপনি কালকে জালসা করবেন মালদায়, শুনলাম জোড়গাছির ওখানে, তো আমার ছেলেটা ওই মাদ্রাসায় পড়ে, টাকাটা দিয়ে দিয়েন, এটার নাম আমানাত। ওই টাকাটা আমি চার আনা খরচা করতে পারবো না, এমনকি ইনার নোটটাকে আমি রাস্তায় খরচা করে আমার পকেট থেকে অন্য নোটটাও দিতে পারবো না, অন্য টাকাটা দিতে পারবো না চেঞ্জ করে, এটা আমানতের খেয়ানতি হয়ে যাবে।
আমানাত আর মিলকিয়াত, এটা বুঝাতে পারলাম আপনাদেরকে? আরে বলেন, বুঝাতে পারলাম? তো আমরা যে জীবনটা পেয়েছি, এই জীবনটা কার? আল্লাহর। আমি যেদিন থেকে জন্ম নিয়েছি আর যেদিন মরব, আল্লাহ ডায়েরিতে লিখেছে, nur Mohammad রে, তোকে পৃথিবীতে আমি 65 বছরের জন্যে পাঠালাম। এই যে 65 বছর আমি বেঁচে আছি, তো আল্লাহর প্রতিদিনের খরচ আছে কত বলেন তো একটা মানুষের পেছনে? এই যে মানুষ অক্সিজেন নিচ্ছে, এটা যদি কিনে নিতে হতো, এত দামি অক্সিজেন প্রতিদিন 50,000 টাকা লাগতো। দুটো চোখে যে ব্যাটারিটা আছে, লেন্স আছে, এই লেন্সটা কিনতে গেলে আপনার কয়েক কোটি টাকা লাগবে। 25,000 করে 50,000 খালি কর্ড আছে। দুটো কানে যে আমরা শুনতে পাই, 15,000 করে 30,000 কর্ড আছে, মাইক্রোফোন আছে, যেতে আমরা শুনতে পাই। আমার ব্রেনে যে কোষ আছে, মেমোরি চিপস আছে, এই কোষটাকে বিহারকে 15 পাক দেওয়া হবে একটা মানুষের ব্রেনে। এখন বলেন, তিলে তিলে যদি কিডনি থেকে, মাথা থেকে, হার্ট থেকে যদি ধরা হয়, তা আল্লাহর প্রতিদিনের একটা মানুষের পেছনে কত খরচা আছে। খরচা চালাইছে ও, আর আমি করছি বেইমানি। আল্লাহ মেনে নিতে পারবে? আরে বলেন, মানতে পারবে? জিন্দেগি আমানাত, জিন্দেগি খিয়ানাত করা যাবে না। আমাকে যিনি জীবন দিয়েছেন, তিনি তিলে তিলে প্রতিদিন আমার পেছনে একবার সূর্যকে তোলে আর একবার ডোবায়। একটা সূর্যতে কত খরচা আছে শুনেলেন? বিজ্ঞানীরা বলছেন তিনখানা পরমাণু যদি পৃথিবীতে বাস্ট করা হয়, তাদেরকে যদি ফাটিয়ে দেয়া হয়, সারা পৃথিবীটা গলে ডাব হয়ে মানুষ সব মারা যাবে। আর একটা পরমাণুর খরচা কত? একটা পরমাণু বোমা বানাতে খরচা লাগবে ভারতবর্ষের মতো একটা দেশ 10 থেকে 20 বছর বসে খাবে, কাউকে কোনো কাজ করতে হবে না। এত বেশি খরচা দিয়ে এরকম তিনটে বোম ফাটালে বিশ্বটা গলে যাবে। এবার বিজ্ঞানীরা বলছে, আমরা সূর্যের কাছে গিয়ে দেখলাম আলোটা জ্বলছে কিসে, তার পেছনে কি গ্যাস আছে, তার পেছনে কি লকড়ি আছে, তার পেছনে কি কারেন্ট আছে, তার পেছনে কি বিদ্যুৎ আছে। বিজ্ঞানীরা বলছে যে আমরা ক্যামেরা থেকে জুম দিয়ে যতটা ধরতে পেরেছি, একটা আগুনকে জ্বালালে তার লতিটা এরকম করে, আগুনটা লকড়িটা এখানে জ্বলছে আর লতিটা এরকম করে। আমার সূর্য আল্লাহ যেটা চালাচ্ছেন, ওর আলোর লতিটা, আগুনের লতিটা আগুনের শীষটা 150 কিলোমিটার পর্যন্ত লতিটা লড়ছে এবং সূর্যের মুখে প্রতি সেকেন্ডে 1.5 লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে, তবে সূর্য পৃথিবীকে আলো দিতে পারছে। প্রতি মিনিটে বলেনি, বিজ্ঞান বলছে প্রতি সেকেন্ডে ঘড়িটা একবার কিট করে লড়ে যাবে আর 1.5 লক্ষ পরমাণু বাষ্প হবে, তবে সূর্য পৃথিবীকে আলো দিতে পারবে। এবার আল্লাহর খরচা কত? এরকম প্রতি সেকেন্ডে শুধু মুখের কাছে ক্যামেরা যতগুলো ধরতে পেরেছে সেকেন্ডে 1.5 লক্ষ। এবার সূর্যের ভিতরেও তো বাষ্প হচ্ছে, তাহলে প্রতিদিন আল্লাহর খরচ কত? সে আল্লাহ মেনে নিতে পারবে না। তোর পেছনে আমি এত খরচা করব আর তুই আমার জমিনে মাতাল হয়ে মদের বোতল ধরে বিড়ি আর গাঁজা নিয়ে ঘুরবি, আমি রব মেনে নিতে পারবো না। এর জন্য আমার আল্লাহ বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোদেরকে ফিরে আসতেই হবে এবং হিসাবে দিতে হবে। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে? চারটা প্রশ্ন করব, আপনারা খালি হ্যাঁ বলবেন। তারপরে কে কত মাস্তান আছে আর কার কত বড় মোচ আছে একবার দেখব। চারটা সওয়াল করব, আপনারা খালি হ্যাঁ বলবেন, আমি না বলতে দিব না কাউকে। এক নম্বর সওয়াল, আজ থেকে 100 বছর আগে আমরা ছিলাম? কে ছিলেন? হাত তুলেন তো। 100 বছর আগে ওর ছবিটাই একবার দেখবো। 100 বছর আগে ছিলাম আমরা এই জমিনে? সকলে মুখ খুলেন, ছিলাম? 100 বছর পর থাকবো? যাব না? খালি উঠে বলেন আমি যাব না, আমি থাকবো। মাস্তানি শেষ হয়ে গেল। যেদিন এসেছিলাম সেদিন মাল নিয়ে এসেছিলাম, কোটি কোটি টাকা মাল, পাছ হাতে একটা কাপড়ও ছিল না, সব বের হয়েছিল, দোকানদানি কোনো শাটার গাইড ছিল না, তো মাল আনিনি। আর যেদিন যাব লুটে নিয়ে চলে যাব, যা ইনকাম করছি। বলেন, ছিলাম না, থাকবো না, আনিনি, নিয়েও, জোরে মুখ খোলেন, নিয়েও। ন্যাংটা বুঝেন? ন্যাংটা, যার শরীরে কাপড় নাই ওকে বলে ন্যাংটা। তো ন্যাংটা একটা 4-5 বছরের ছেলে নানার বাড়ি বেড়াতে এসছে, এই গ্রামে ওর নানার বাড়ি, ওর বাপের বাড়ি অন্য জায়গা। তো রাস্তা দিয়ে দৌড়ছে, তোর একটা চাস্তো নানা হলো, ওর মায়ের চাচা, ওখানে বসে আছে দোকানের কাছে। তোর নাতি হলো, ওই জন্য ঠাট্টা করে বলছে, ওই তোর টাকা পড়ে গেল।
তোর টাকা পড়ে গেল, তোর ন্যাংটা খুঁজছে এমনি করে, তোর কানে যে ধরেছে, তোর কাপড় আছে, তোর পকেট আছে, টাকা এনেছিলি না, তো তোর হারাবার কি আছে? যে আনি নাই তার আবার হারাবার কি আছে রে বাবা? খুঁজছিস কেন তুই? তুই ন্যাংটার থেকে আমরা কম লয়, আমরাও হাঁজড়ে বেড়াচ্ছি, খুঁজছি, কিন্তু খোঁজার কিছু নেই। এর জন্য আল্লাহ বলে দিলেন আয়, হিসাব দিতে হবে। আল্লাহ চারখানা চ্যালেঞ্জ দিয়েছেন কোরআনে। পৃথিবীর যত মাস্তান আছো এইগুলোকে একবার কেটে দাও দেখি। প্রথম নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি প্রাণীকে আমি মারবো। আল্লাহ পারবেন কিনা জোরে বলেন, পারবেন কিনা? আমি বলছি আপনাকে মার্ডার করব, আপনি বলছেন মৌলভী সাহেব আপনাকে মার্ডার করব। হতে পারে মৌকা লেগে গেল, আপনাকে মেরে দিলাম, কিংবা আপনি আমাকে মেরে দিলেন, কিন্তু আমার আল্লাহ বলছেন কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আমি তোদেরকে মারব। দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল হাত্তা ইদা জাআ আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বিশ্ববাসীরে, বিহারের লোকরে, এ পূর্ণিয়ার লোক, তোরা কান করে শোন, আমি আল্লাহ বলছি তোদেরকে, প্রত্যেকের কপালে কখন মৃত্যু হবে সেই মৃত্যুর ডেটটা, তারিখটা, সেকেন্ডটা আমি লিখে দিয়েছি। সারা পৃথিবীর সমস্ত ডাক্তার সার্জনকে যদি জমা করে দিস, এক সেকেন্ড আগাতে পিছাতে পারবে না। আমি ওই ডেটই মারব, ওই তারিখে ওই সেকেন্ডই মারব, সারা পৃথিবী কিছুই করে নিতে পারবে না। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ রাখিতে জীবনে রে, বাঁচাতে মরণে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে, ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী সন্তান সামনে, ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে।
আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ভাইরা আমার, আল্লাহ 3 নম্বর চ্যালেঞ্জ, বিআই আরজিন তামত, তুই কোথায় মরবে? ডাম্পারের চাকে মরবি না রেলের চাকে মরবি না হসপিটালের বিছানায় মরবে? তোর ওই জায়গাটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি, ওই জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমার। এই তিনটে চ্যালেঞ্জ দেওয়ার পর সব থেকে ভয়ানক চ্যালেঞ্জ যেটা আল্লাহ দিচ্ছেন, এটা পৃথিবীর কেউ রদ করতে পারবে না। সেই চ্যালেঞ্জটাকে ওমাহুম আনহা বিগাইবিন। সকল একবার বলেন, আমার সঙ্গে বলেন, ওমাহুম আনহা বিগাইবিন। বিশ্ববাসী রে, তোদের একটা হিসাবের দিন আমি করেছি, সেদিন তোরা কেউ পালিয়ে বাঁচতে পারবি না। কত বড় চ্যালেঞ্জ আল্লাহ দিয়েছে, কত বড় চ্যালেঞ্জ দিয়েছে। আজকে এই জালসার ইস্তাহার হয়েছে, মাইকিং হয়েছে, কালেকশন হয়েছে, মাইকে বলছে এসে বসো, সবাইকে জমা করতে পারছে না। আর আমার আল্লাহ বলছেন ফাইন্নামা জাজরাতু ওয়াহিদা, আমি একটা হুঙ্কার মারবো, বেশি লয়, একটা আওয়াজ দিব, এমন ভয়ঙ্কর আওয়াজ দিব, সারা পৃথিবীর কানা, ল্যাংড়া, খোঁড়া, নারী, পুরুষ, মহিলা, মার্দ, আওরাত, শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ আর বাটপার, চোর, লম্প, ডাকাত, নামাজি, পরেজগার, ইমানদার, বেঈমান, তাহাজ্জুদ পড়নালা, নামাজি পড়নালা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ছুতোর, মেতর, কামার, যা আছে সবকে এক জায়গায় জমা করে দেবো একটা হুঙ্কারে। এবার একজন খালি উঠেন এর ভিতরে, আমি দুইজন দেখতে চাইছি না, তিনি উঠে বলেন যে আমি মরব না, আল্লাহর হুঙ্কারে যাব না। তাহলে আপনার জন্য সব মাপ আছে, দরজা খোলা আছে। গাঁজা খান, বিড়ি খান, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, চুরি করেন, লম্পটি করেন, লুচ্চামি করেন, সব মাপ আছে। যদি না যেতে হয় আল্লাহর সামনে, তাহলে সব মাপ আছে। এবার এতক্ষণ ছিলাম আমি ভূমিকায় আর উপস্থাপনায়, এবার মেন আয়াতে চলে আসছি, যে আয়াত দুটি আপনাদের সামনে পড়েছি। এই বস বস, এইদিকে আয়, সামনে আয়, ফের তুই উঠবি, ও চেয়ারের পেছনে বসেছিস, এদিকে আয়, ওদিকে আয়, ওর হাগার মতো করে ঠাড়ো হয়ে বসছিস তো। ওই তোরা গল্প করবি তো বাইরে যাই ছেলে, দেখছো কত বড় বেয়াদব, ওদের মাথায় ওখানে কারোর জুতা নাই, বাটা কোম্পানির জুতা মেরে দে ওদের মাথায়, বেয়াদব। ওর বাপের বিয়ে হয়েছে, এখানে বসে বসে গল্প করবে ও। কোরআনের তফসির চলছে আর ও গল্প করছে। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসে যান, হাতগুলো ধরে বলছি, বসলে আল্লাহ রহমত নাজিল হবে, সাকিনা নাজিল হবে। আমি পুরো কোরআন থেকে তফসির করছি আপনাদেরকে।
এবার আমি মেন আয়াতে চলেছি। ভাই, আপনাদের বিরক্ত লাগছে কি? আপনাদের মেন বক্তা, প্রধান বক্তা আব্দুল্লাহ সালিম আসছে ইনশাআল্লাহ। উনি ভালো বায়ান করেন আমি জানি। একটু পানি খাই, সুগারের রুগী, জিভ জমে যাচ্ছে, আগামী বছর আর পাবেন না, মারা যাব মনে হচ্ছে, টান মারছে। তো আয়াত দুটা কি? আল্লাহ বলেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। কি হিসাব দিতে হবে? দুটি জিনিসের হিসাবের জন্য তৈরি হয়ে থাকেন। দুটি, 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 দুটি। কিয়ামতের মাঠে পাঁচটা হিসাব না দেওয়া পর্যন্ত কদম তুলতে দেওয়া হবে না, হাদিস আছে। কিন্তু আমি দুটি তফসির করছি সূরা গাসিয়া থেকে। শুধু তার আগে একটা হাদিস শোনাবো আপনাদেরকে। কেনে, কেন, কেউ, কেউ এর বাংলা কি? কেনে, বুঝে আসলো? লেমা আরবিতে আছে লেমা, কেউ, কেন, কি জন্য, লাম মিম, লেমা, কেন। এই কেনটা মানুষ মানুষকে বলে না। মাদ্রাসায় একটা ছেলে 3 দিন আসেনি, তো ইনি বলছেন কেন এলি না? আমি মাদ্রাসায় বসে আছি, বললাম পানি নেই একটা ছেলেকে, ও আসেনি পানি দিয়ে, এই পানি আনলি না কেন? আপনাকে ডেকেছে আপনার আব্বা, এই কেন এলি না? এই কেন শব্দ ব্যবহার করে কি করে না? তো এই কেন শব্দটা সব থেকে বেশি ব্যবহার হয় আদালতে, বিচারের জায়গায়। এটা করলি কেন, এটা হলো কেন, তুই মার্ডার করলি কেন, তুই চুরি করলি কেন, মার্ডার করলি তুই ছিলি কেন? বলে আমি মার্ডার করিনি, ওইদিকে পেরিয়ে তখনই পেরোলি কেন, অন্য সময় কেন গেলি না? এই কেন দিয়ে উকিলরা মানুষের ভিতরের মাল বের করে না। পেছনে পেছনে তুমি তিনজনকে আড়াল করবে, আমি ভলেন্টিয়ারি করবো না বক্তব্য রাখবো? জি। তো কেন শব্দটা মনে রাখেন। তো পৃথিবীর বুকে যত কেন আছে ওকে ব্রেন দিয়ে টপকে দেয়া যাবে, যাবে কি যাবে না? সত্য মিথ্যা বলে একটা উদাহরণ দিই। মৌলানা সাহেব একটা ছেলেকে ডেকে বলছে, এই আব্দুল গফুর এদিকে আয়। এলো, তুই কালকে মাদ্রাসা আসিসনি কেন বল? তখন ও একবার পাক্কা ঝুঁটা বলছে, বলছে কালকে খুব পাতলা পায়খানা হয়েছিল। তখন মৌলানা বলে ও আচ্ছা যা, হয়ে গেল, ভেজাল চুকে গেল। তো পৃথিবীর যত কেন আছে, বুদ্ধি কুবুদ্ধি মিথ্যা সত্য সাচ ঝুট দিয়ে ওকে সাজিয়ে বেরিয়ে যাওয়া যাবে, যাবে কি যাবে না? কিন্তু আল্লাহর কেন কে টপকাইতে কেউ পারবে?
জোরে বলেন। আল্লাহ যদি বলে তুই মসজিদ এলি না কেন, তা আল্লাহ পাতলা পায়খানা হয়েছিল, আল্লাহ জানে না তোর কি হয়েছিল না হয়েছিল। আল্লাহর কেন কে কেউ টপকাতে পারবে? আমি বাংলাদেশে ঢাকাতে একটা গাড়ি ভাড়া করলাম, যাব নারায়ণগঞ্জ জালসা করতে। তো গাড়িওয়ালাকে নিয়ে আবার ফিরে চলে আসছি ঢাকাতে, তখন রাত 1:30। তো ওকে ভাড়াটা আমি মিটাইছি আর জিজ্ঞাসা করছি কোথা বাড়ি তোমার? বলছে খুলনা। তো গাড়ি তোমার? বলে হ্যাঁ। ছেলে পিলে আছে? বলে আছে, এখানে একটা জায়গায় থাকি আরে গাড়ি চালায়। তখন আমি বলছি নামাজ পড়ো? তো আমাকে প্রথম ভাষাও কি বলছে দেখেন, মৌলভী সাহেব বুঝবেন না। দিয়ে তারপরে বলছে সকালে উঠে গাড়ি নিয়ে ঢাকার বিভিন্ন জায়গার নাম করে বলছে, বংশাল, ডেমরা, ইসলামপুর, মিরপুর, এই ঘুরতে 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 সময় হয় না। তা বললাম তোমার বলা হলো? বলছে হ্যাঁ। বলে আমাকে তুমি কি মনে করছো আল্লাহ? আমি তো আল্লাহ নই, আমি আল্লাহর গোলাম। বলতে হয় বলছি, আল্লাহ বলতে বলেছে তাই। কিন্তু আল্লাহ যখন কিয়ামতের মাঠে তোমাকে বলবে যে নামাজ পড়িসনি কেন, তা আমাকে যেমন প্রথমে বললে তুমি যে মৌলানা আপনি বুঝবেন না, তো আল্লাহকে ওরকম করে বলবো আল্লাহ আপনি বুঝবেন না, বলছে, তা তো বলা যাবে না। তা আমাকে বলে তোমার লাভ কি হলো? তো আল্লাহর কেন কে টপকাতে কেউ পারবে? জোরে বলেন পারবে? পারবে না। এবার হাদিসটা শুনেলেন, বিশ্বনবী বলছেন কিয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ চলবে, বান্দা আল্লাহ, আল্লাহ বান্দা যখন হিসাব চলবে, আল্লাহ যদি কোনো একটা বান্দার ব্যাপারে তার আমলনামাটা খুলে বলে দেয় এই কাজটা করলি কেন, এই কাজটা করলি কেন, আল্লাহ যদি কেউ বলে দেয় লেমাদা বলে দেয় কিংবা বলে দেয় কেন, তা আল্লাহ নবী বলছে সঙ্গে সঙ্গে তুমি বুঝে নাও তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, আর তুমি জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ কেন বলে দিয়েছে মানে তুমি তোমার ভেজাল চুকে গেল, আর তোমার জান্নাত যাওয়া গেল না, তুমি জাহান্নামী, পাক্কা জাহান্নামে যাবে। এবার।